যারা যারা ইউটিউবে আছো ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন হও।
ভালো আছো বৌদি? হ্যাঁ ভালো আছি সঞ্জয়, তুমি কেমন আছো? শুভাশিস উপস্থিত। আগে লাইক পরে কমেন্ট, একদম আগে সবাই ঝটপট লাইক করে দাও, দিয়ে তারপর কমেন্ট করো। যারা যারা আমার লাইভে প্রথম এসছো তাদেরকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভটাতে লাইক করে দিয়ে সঙ্গে থাকো। হঠাৎ করে চলে এলাম অনুমতি ছাড়া, কোনো ব্যাপার নয়, সবাই অনুমতি ছাড়াই আসতে পারো। তোমরা কারা কারা আজকে আমার লাইভে প্রথম এসছো? মন্দিরে প্রবেশ করলে খুব খারাপ লাগে, এটা হয়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায়? হ্যালো, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কি করবি? হ্যাঁ, বাবাকে ডাকো। আমি একদিন দেশের মধ্যে ভালোবাসি, দেশে ব্যান্ডেল থেকে বাবা। হুম হুম আচ্ছা, ভিডিওগুলো ভালো হচ্ছে, অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর যারা আমার লাইভে প্রথম এসছো, লাইভটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অবশ্যই সেই আশাতেই আছি যে একদিন ঠিক সফল সফলতা অর্জন করতে পারবো। শুভাশিস, তোমার কোনো চ্যানেল আছে? তুমি কি ভিডিও বানাও?
রাজ হাই, কেমন আছো? চিনতে পারছো? অনেকদিন তো লাইভে আসা হয়নি, তবে রাজ মনে হচ্ছে তুমি আগেও আমার লাইভে এসেছিলে। হ্যাঁ, আমি এখনো শর্টসই করি। শুভাশিস কোথায় গেলে? বুঝেছি, বোঝার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা কারা কারা আমার লাইভে আজকে প্রথম এসছো আমাকে একটু কমেন্ট করো। অপু হাই, হাই অপু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের সবার ওখানে কি বৃষ্টি হচ্ছে? ওয়েদার কেমন? ভালো আছি, খুব ভালো। এভাবে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো, শুভাশিস কি লাইভ ছেড়ে বেরিয়ে গেছো? নাম্বার? কিসের নাম্বার?
সবার কি টিফিন কমপ্লিট? সবাই কি লাইভ ছেড়ে বেরিয়ে গেলে নাকি? কমেন্ট করো। তোমরা কারা কারা আমার লাইভে প্রথম এসছো একটু কমেন্ট করে জানাও। তোমরা কে কেমন লাইভটা দেখছো, লাইভটাতে একটা লাইক করে দিয়ে কমেন্ট করো। ঝটপট সবাই একটু জয়েন হও, ঝটপট জয়েন হও। তোমাদের সাথে গল্প করবো বলেই তো এলাম, তোমরা সব কোথায়? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আর যারা আমার লাইভে আসছো, লাইভটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকো। শুধু এসে চুপি চুপি লাইভটা দেখে চলে গেলে হবে? কমেন্ট করতে হবে না? লাইভটাতে লাইক করতে হবে না?
কারা কারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সাপোর্ট করতে পারবো। দশটার পর সম্ভব হবে না গো, কারণ আমার তো একটা ছোট বাচ্চা আছে, দশটার পর সম্ভব হবে না। মাসুদ সুন্দরী, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি আমি এখন আর লাইভে আসতে পারি না, তবু আগের দিন এসেছিলাম, তখন তুমি আসোনি। আজকে অনেকদিন পর এলে লাইভে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো, আর লাইভটাতে একটা লাইক করে দিয়ে কমেন্ট করো।
কার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হুম, কি মা, কি দেবো? এসো আস্তে আস্তে এসো, ফেলো না, থাক। ওই তো তোমার বল ওখানে পড়ে যাবে।
ও মা, হুম, ও বলটা কই? লেগে যাবে হাতে, হাতে লেগে যাবে। ও মা, এই তো টাটা করে দাও, হাই বলো, বলো হাই, বলো টাটা নয়, বলো হাই। বসবো আমার কোলে? বসো। আচ্ছা বসো। আরে এই বাবা, হুম, আরে বাবা ফোনে কি দেখছে একবার দেখে এসো যাও। কি হয়েছে? ওইটা তো ওখানেই আছে, তুই নিয়ে নে। আরে বাবা ডাকছে। ও মা, হ্যাঁ এই তো নিয়ে মামাই যাবো। এলাম আবার, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। মা ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছ? মামাই, বাবাকে ডাকো, তুমি একা মামাই যেতে পারবে? বাবাকে ডেকে আনো। হুম, হ্যাঁ মামাই যাবো তোমা, মামাই যাবো, মামাই যাবো। আমরা জামা বার করেছি, ব্যাগে ভরবো তো। ও মা, ওই তো নিয়ে এসো, ওটা নিয়ে এসো। আর বাবা কি বলছে আবার শুনে যা। বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর লাইভে থাকতে পারবো না, আবার আশা করছি কাল তো হবে না। ওমা সবাইকে টাটা করে দাও, বলো টাটা, টাটা করো, একটা ইয়ে দাও, thank you দিয়ে দাও। হ্যাঁ বলো টাটা। হ্যাঁ